যাদের দু হাজার দুই সালের ফ্রেশ ভোটার লিস্টের দরকার তারা এই ভিডিওটি পুরোটা দেখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আপনার মোবাইল থেকে কিভাবে আপনি এক ক্লিকেই সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। আপনি আপনার মোবাইলের একটি ব্রাউজার খুলে নেবেন এবং অ্যাড্রেস বার অথবা গুগলে লিখবেন E C O West Bengal dot N I C dot in, এটি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে দেখবেন উপরে পপ আপ দেখাচ্ছে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই, এটাতে এসে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এসে দেখবেন সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট দেওয়া আছে। সরাসরি এক ক্লিকে এই পেজটিতে চলে আসতে চাইলে আপনি দেখবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। এছাড়া কমেন্ট বক্সের কমেন্ট সেকশনে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন, সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এখানে এসে দেখবেন সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে। আপনি যে ডিস্ট্রিক্টের জন্য ভোটার লিস্টটি খুঁজছেন সেই ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি সিলেক্ট করলাম মালদা। এরপর এখানে এসে এখানে এসে আপনার এসি নেম সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার বিধানসভাটি আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি এখানে রতুয়া সিলেক্ট করে নিলাম। এরপর এসে এখানে অনেকগুলো বুথ দেখাবে এবং ওই বিধানসভার আন্ডারে যতগুলি পোলিং স্টেশন আছে, অর্থাৎ আপনার বুথ আছে, সেই বুথগুলো সমস্ত এখানে শো করবে। আপনার যে বুথের জন্য ভোটার লিস্টের দরকার আছে সেই বুথটি আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি সিলেক্ট করে নিলাম বিশানপুর প্রাইমারি স্কুল। এখানে এসে দেখবেন ডান দিকে ফাইনাল রোল লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এখানে এসে দেখবেন একটি ক্যাপচার পাচ্ছেন, এই ক্যাপচারটি আপনি ভালোভাবে দিয়ে দেবেন। তারপর ভেরিফাই ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে সেই লিস্টটি খুলে যাবে। দেখুন, আপনি যে ভোটার লিস্টটি খুঁজছিলেন সেই ভোটার লিস্টটি সেই বুথের এখানে চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে আপনার নামটি, আপনার বাবার নাম বা আপনি যার নাম খুঁজছিলেন সেই নামটি এখান থেকে মিলিয়ে নিতে পারেন। এবার আপনার মোবাইলে এরকম একটি চিহ্ন দেখতে পাবেন, সেই চিহ্নটিতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে এসে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবেন, দু হাজার দুই সালে অনেকগুলো বুথ একসঙ্গে ছিল, অর্থাৎ এখন যে বুথগুলো রয়েছে সেই বুথগুলো যা নাম্বার রয়েছে দু হাজার দুই সালে কিন্তু একসঙ্গে ছিল। তাই আপনি যদি আপনার বুথের ভোটার লিস্ট খুঁজে না পান তাহলে আপনার এলাকার বয়োজ্যেষ্ঠ লোকদের কাছ থেকে জেনে নেবেন দু হাজার দুই সালে আমাদের বুথ নাম্বার কত ছিল। সেই অনুযায়ী আপনি সেই বুথ নম্বরের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, সেখান থেকে আপনার তথ্য পেয়ে যাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি এতেও বুঝতে কোনো অসুবিধা হয় বা আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাকে সাহায্য করার জন্য আমরা সর্বদা প্রস্তুত থাকব। এছাড়া আপনি ভিডিওটি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। ফিরবো অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।